তোমার কি ব্যাপার গো, এত আনন্দ ফুর্তিতে আছো, কারণটা কি?
এমনি কিছুই নয়,
সত্যি করে বলো কারণটা কি, তাড়াতাড়ি বলো কারণ কি?
কিছুই না, এমনি বিন্দাস আছি। ভালো থাকতে ভালো ভালো থাকতে হয় তো না?
মিথ্যে কথা বলার চেষ্টাও করবেন না,
বেশ তো,
সত্যি কথা বলো।
তো মানুষ তো আনন্দ খুশি থাকার জন্যই তো নাকি?
তো আমি সিরিয়াসলি কথা বলছি তো, তুমি হাসছো কেন?
উল্টো পাল্টা কথা বলে তো হাসি পাবে।
তো আমি কি উল্টো পাল্টা কথা বললাম?
তো কী কথা বলছো তুমি?
আমি সিরিয়াসলি কথা বলছি, হাসবে না। হাসার মতো কথা বললাম আমি?
তা আমি কি উল্টো পাল্টা কথা বললাম? হুম।
এত খুশি থাকার কারণ কি?
তো বিয়ে হয়ে গেছে, আমাদের নতুন ইউটিউব চ্যানেল খোলা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, খাচ্ছি দাচ্ছি, বেশ ভালোই তো থাকবো, আনন্দ খুশিতে থাকবো, আবার কি?
এগুলো আনন্দ খুশিতে থাকার কোনো কারণ হলো না।
তাহলে আবার কি? হুম।
বলো, তুমি বলো কিসের জন্যে
বেশ তো।
কতগুলো মেয়ের সাথে কথা বলছো? আবার হাসছো তুমি?
আমার ফোনটা তো তোমার হাতেই আছে, চেক করো। তোমার উল্টো পাল্টা কথা শুনে আমার চোখ দিয়ে জল চলে আসছে।
চোখ দিয়ে জল আসছে, ঝাল লেগেছে বলে।
না না, তোমার এই উল্টো পাল্টা কথা শুনে আমার চোখ দিয়ে জল চলে আসছে।
তাড়াতাড়ি বলো কতগুলো মেয়ের সাথে কথা বলছো?
হ্যাঁ, তো ফোনটা চেক করো না, কতগুলো মেয়ের সাথে কথা বলছে, দেখতেই তো পেয়ে যাবে।
চেকটা করবো কী করে?
চেক করো, পাসওয়ার্ড জানো, সব জানো, আবার কি আছে?
আমি পাসওয়ার্ডও জানি না, ফিঙ্গারপ্রিন্টও আমার দেওয়া নেই, কিচ্ছু দেওয়া নেই, কিচ্ছু জানি না আমি।
সব কিছু দেওয়া আছে, তুমি ভালো করে চেক করো।
সত্যি কথা বলো, কতগুলো মেয়ের সাথে কথা বলছো?
তো ফোনটা চেক করো না।
বাইরে গিয়ে কথা বলো।
তো বাইরে গিয়ে কথা বলে তারা তো ফোন করতেও পারতো ঘরের মধ্যে থাকলেও।
তো তাদেরকে বলে রেখেছো যে ফোন করবে না আমাকে, আমি ফোন করে নেবো টাইম মতো।
এটা কি সম্ভব?
হ্যাঁ সম্ভব।
কি করে সম্ভব?
তো যে কোনো মেয়েকে বলে রাখলেই হবে, সে সেই টাইমে আর ফোনই করবে না।
আমি কি কোনো রাজার ছেলের মতন দেখতে নাকি যে আমার পেছনে মেয়েরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে?
রাজার ছেলের মতো দেখতে কথাটা নয়,
হ্যাঁ হ্যাঁ।
আজকাল এরকম অনেক হচ্ছে। তুমি সত্যি কথা বলো, কোন মেয়ের সাথে কথা বলছো?
তো যদি কোনো মেয়ের সাথে কথা বলতাম, তুমি একদিন না একদিন বুঝতে পারতে, কোনো মেসেজ আসতো বা ফোন আসতো।
তো আমি তো হাতই দিই না এখন আর তোমার ফোন।
আমি ঘরে থাকলে, আমার ঘরে থাকলে ফোন সাইলেন্ট থাকে না।
হ্যাঁ ফোন সাইলেন্ট করে রেখে দাও।
না, ফোন সাইলেন্ট থাকে না।
শোও যখন, জেগে থাকো যখন, তখন সব সময় ফোন হাতে নিয়ে রাখো, এমনকি ফোন নিয়ে বাথরুমে পর্যন্ত চলে যাও।
হ্যাঁ, ঘুমানোর টাইমে ধরা পড়ে গেলাম নাকি আমি? এটা আবার কী হচ্ছে?
তুমি এখনও হাসছো? দাঁত বের করতে ইচ্ছা করছে?
ঠিক আছে, তুমি আমার ফোনটাই রেখে দাও তোমার কাছে, তাহলে তুই বুঝতে পারি যাবে। আমি একটা কালকে থেকে কিপ্যাড ফোন বাজারে কিনে নেবো, দিয়ে কিপ্যাড ফোনই রাখবো আমার কাছে। যাও রাখো, দেখতে পেয়ে যাবে, আমি আর ফোনই হাত দেবো না। দাও।
কোনো দিনও চাইবে না তো ফোনটা?
না, চাইবো না, রেখে দাও।
ঠিক আছে।
মুডটাই নষ্ট করে দিল।